আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পাঁচ ধরনের দোয়া আল্লাহ তাআলা পছন্দ করেন না। তুমি কি করছো এমন কোনো দোয়া? ১. নিজে বা অন্যের ক্ষতি চেয়ে যে দোয়া করা হয়। ২. নিজের মৃত্যু কামনা করে দোয়া। ৩. দোয়াতে ইনশাআল্লাহ বলা। ৪. অধৈর্যতা নিয়ে দোয়া করা। ৫. শুধু দুনিয়ামুখী দোয়া করা। দোয়া তখনই আরশে পৌঁছায় যখন তা হয় হৃদয় থেকে, আর হয় সঠিকভাবে।
যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।